কান্দিতে বইমেলা উপলক্ষে সাংবাদিক বৈঠক করলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
সেই যৌথ উদ্যোগের মধ্য দিয়ে গত বছর অর্থাৎ 2024 দীর্ঘ 27 বছর পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে যে বইমেলা শুরু হয়েছিল, এবারও 2025 কান্দি মহকুমা বইমেলা কান্দি পৌরসভা এবং পঞ্চায়েত সমিতির যৌথ ব্যবস্থাপনায় উদ্যোগে সেই বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 23শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি অবধি, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পরের দিন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর 3 দিন আগে পর্যন্ত এই 6 দিন ব্যাপী কান্দি মহকুমা বইমেলা অনুষ্ঠিত হবে কান্দি হ্যালিফক্স ময়দানে। আনন্দের খবর যে গত দুদিন আগেই বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এই বাংলার উন্নয়নে তাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাই, গ্রাম বাংলার মানুষ, শহরের মানুষ। ওনার কাছে ঘরে অনুরোধ করেছিলাম বইমেলা নিয়ে যে অনুমতি এবং সহযোগিতা এবং আশীর্বাদ, তিনি সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনকে দায়িত্ব দেন এই কান্দি বইমেলাকে সুষ্ঠুভাবে সকলের সহযোগিতা নিয়ে সম্পন্ন করার জন্যে, এবং তৎক্ষণাৎ তার ব্যবস্থা হওয়ার মধ্য দিয়ে মুর্শিদাবাদের জেলা প্রশাসন এবং কলকাতা বইমেলা গিল্ডের কর্মকর্তারা তাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া এবং তাদের মধ্য দিয়ে চেয়ারম্যান নিজে কথা বলে নিয়েছে, নাম্বার দিয়েছিলাম আমি, এবং এই বাংলার সব বুক সেলার্স দেশ, আনন্দ, দ্বীপ থেকে শুরু করে বড় বড় পাবলিশার্সরা এই বইমেলায় অংশগ্রহণ করছেন মুখ্যমন্ত্রীর অনুরোধে। আমরা গর্বিত, আমরা খুশি কান্দি মহকুমার মানুষ, বিশেষ করে বইপ্রেমী মানুষ।
তাদের কাছে এই সুখবর পৌঁছে দিলাম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, স্কুল কলেজ থেকে শুরু করে সবাইকেই আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনাদের মধ্য দিয়ে, আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের আগামী প্রজন্ম নিশ্চিতভাবে, আমাদের হাতে মোবাইল থাকলেও এই বই আমাদের কাছে কি বলবো ডায়মন্ডের সমান। তাই স্বাভাবিকভাবেই বই দেখুন, বই পড়ুন, বই কিনুন এবং আমাদের আগামী প্রজন্মকে আরও এগিয়ে দেন। এই বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর ইতিহাস জানুক, ভূগোল জানুক, বিজ্ঞান জানুক। তাদেরকে আরেক ধাপ এগিয়ে দেওয়ার জন্য শিক্ষায়, সামাজিকতায়, সংস্কৃতিতে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। সকলকেই করজোড়ে আমন্ত্রণ জানাচ্ছি এই বইমেলায় অংশগ্রহণের জন্যে। আমাদের পৌরসভা এবং পঞ্চায়েত সমিতির আমাদের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান দুটোরই মেম্বাররা বা আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে সবাইকে সাথে করে নিয়ে এসে এই বইমেলাকে যেমন একদিকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানাচ্ছি, আরেকদিকে সমস্ত স্কুল কলেজকে বলবো আপনারাও সাধ্য মতন সেই বইমেলায় অংশগ্রহণ করুন। এবং আমরা নিজেরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, সেই বইয়ের স্টল, জাগো বাংলা স্টল আমরা নিজেরা পার্টির পক্ষ থেকে করব। সবাইকে আমন্ত্রণ জানাবো সেই স্টল অংশগ্রহণ করতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বই কেনার জন্যে অনুরোধ রাখব। তাই সকলের কাছে আবেদন, আসুন সকলে মিলে আমরা সাফল্য মণ্ডিত করি এবং এখানকার সাংস্কৃতিক জগতে, এই জেলা, এই মহকুমার সাংস্কৃতিক জগতে সমস্ত মানুষদের তাদের যে সাংস্কৃতিক প্রতিভা, সেই প্রতিভার বিচ্ছুরণ হবে। আমরা এখানকার লোকাল যারা শিল্পী আমাদের সেই আঙিনায় যারা আছে তাদেরকে আমন্ত্রণ জানাবে। এখানে চেয়ারম্যানের দায়িত্বে তার ব্যবস্থা আমরা রাখছি এবং যারা এই সাংস্কৃতিক জগতের বা অন্য জগতের কৃতি মানুষ আছে তাদেরকেও আমরা এই বইমেলা চলাকালীন তাদেরকেও আমরা সংবর্ধিত করব, উৎসাহিত করব। এরকম বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের মধ্য দিয়েই বইমেলা অনুষ্ঠিত হবে। তাই সবারে করি আহ্বান, আসুন সকলে মিলে আমরা এই বইমেলা উপভোগ করি। খাবারও থাকবে, নিশ্চিতভাবে চলে আসবেন, কোনো অসুবিধা নাই। ফুচকাও পাবেন, সিঙ্গারাও পাবেন, কোনো অসুবিধা নাই। চপও দেখি, চপও যদি পাওয়া যায় চপ বিক্রিরও ব্যবস্থা করব, চপ মুড়িরও ব্যবস্থা থাকবে সকালবেলায়। সবারকে আমন্ত্রণ।
হুম।
হ্যাঁ।
আমরা সবাই জানি যে গত 12 তারিখ মা মাটি মানুষের সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিধানসভায় 2025-26 সালের বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেটের মধ্য দিয়ে মা মাটি মানুষকে এই বাংলায় এগিয়ে দেওয়ার যে শপথ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, তার বাস্তবায়নের যে চেহারা, অর্থনৈতিক চেহারা, এই 25-26 সালের বাজেটের মধ্য দিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় পেশ করেছে বাংলার মানুষের উন্নয়নের এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমি যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরব, আমরা মুর্শিদাবাদের মানুষ, এই মুর্শিদাবাদের একদিকে প্লাবন, একদিকে ভাঙন। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রায় 420 কোটি টাকা খরচা করে এই কান্দি মহকুমা সমেত বীরভূম, বর্ধমান, বহরমপুর 11টি ব্লকের বন্যা নিয়ন্ত্রণের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়ন হয়েছে, যার ফলে এই বিগত কয়েক বছর ধরে এই এলাকার মানুষ আমরা বন্যার হাত থেকে বেঁচেছি। খুব স্বাভাবিকভাবেই আরেকদিকে প্লাবন, অর্থাৎ মালদা থেকে জলঙ্গি পর্যন্ত, মুর্শিদাবাদ এবং মালদা, এই যে ভাঙন কবলিত গঙ্গা পদ্মার ভাঙন, এই গঙ্গা পদ্মার ভাঙন, গঙ্গা যেহেতু জাতীয় নদী, বিজেপি সরকারের বঞ্চনা সত্ত্বেও, বিজেপি সরকারের দায়িত্ব থাকা সত্ত্বেও যে ফারাক্কার উপরের দিকে অর্থাৎ মালদার দিকে 40 কিলোমিটার এবং ফারাক্কার নিচের দিকে ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত 80 কিলোমিটার, এই ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ অর্থাৎ কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের বিজেপি সরকার তা রক্ষা করবে সেখানকার মানুষকে, সেখানকার মানুষের জমি জায়গা সম্পত্তি পশু ইত্যাদিকে। কিন্তু দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করলাম যে এই পরিকল্পনা নয়, এর গভর্নমেন্টের নির্দেশ থাকা সত্ত্বেও, কেন্দ্রীয় সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও এই বাংলার মানুষকে বঞ্চিত করার জন্যে এই বিজেপি সরকার ওদিকে মালদা, এদিকে মুর্শিদাবাদের মানুষকে বঞ্চিত করেছে এবং নির্দিষ্ট সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও আজ গঙ্গা পদ্মা ভাঙনের কোনো দায়ী দায়িত্ব নিচ্ছে না। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় মালদার সভা থেকে 100 কোটি টাকা বরাদ্দ করেছিলেন, এর বাইরেও বাজেটের বরাদ্দ ছিল।
আমরা অত্যন্ত খুশি হয়েছি মুর্শিদাবাদের মানুষ, সেখানকার গৃহহীন মানুষদের জায়গা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গৃহহীন মানুষদের ঘর করার টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যাদের দায় দায়িত্ব ছিল সেই ভারতবর্ষের বিজেপি পার্টির বা তার সরকারের এই বাংলাকে বঞ্চিত করেছে। এবং এই মুর্শিদাবাদের মানুষের কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটের মধ্য দিয়ে এই গঙ্গা পদ্মা ভাঙন রোধে তিনি নির্দিষ্টভাবে 200 কোটি টাকা বরাদ্দ করেছেন এই গঙ্গা পদ্মা ভাঙনের একটি মাস্টার প্ল্যান তৈরি করার জন্য এবং একটা proof of concept তৈরি করার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছেন। মুর্শিদাবাদের মানুষের পক্ষ থেকে, বিশেষ করে ভাঙন এলাকার মানুষের পক্ষ থেকে এবং আমাদের এই প্লাবন এলাকার মানুষের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, অভিনন্দন জানাই যে মুর্শিদাবাদের মানুষের কথা ভাবার জন্য একটি বৃহৎ আকারে মাস্টার প্ল্যান তৈরি হবে, যে প্ল্যানের মধ্য দিয়ে আগামী দিন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মাথা উঁচু করে যে চলে, যেমন ঘরের টাকা বরাদ্দ হয়েছে 9,500 কোটি টাকা, 28 লক্ষ মানুষকে ঘর দেওয়া হবে, ইতিমধ্যেই 12 লক্ষের টাকা পৌঁছে গেছে, সেই ঘোষণা আছে। তার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙন এবং প্লাবন এলাকার মানুষের জন্য তিনি দায়িত্ব নিয়ে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা চাইব যে আগামী দিন সকলের সহযোগিতা নিয়ে, সকলের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা নিয়ে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 200 কোটি টাকা মাস্টার প্ল্যান তৈরি করার জন্য বরাদ্দ করেছেন এবং প্রুফ অফ কনসেপ্টের মধ্য দিয়ে, পাইলট প্রজেক্টের মধ্য দিয়ে, এর কিছু বৈজ্ঞানিক ভিত্তি আছে, হাইড্রোলজিক্যাল মডেল তৈরির কিছু বৈজ্ঞানিক ভিত্তি আছে, সেই ভিত্তির ওপরেই আগামী দিন মুর্শিদাবাদের মানুষকে গঙ্গা পদ্মার ভাঙন থেকে বাঁচানোর যে চেষ্টা করছেন, সকলের সহযোগিতা কামনা করছি। আসুন সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরেকবার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই। দেখুন, বিজেপির যেসব নেতা এই বক্তব্য বলছেন, তাদেরকে আপনাদের মধ্য দিয়ে আমি একটা চিঠি পাঠিয়ে দিচ্ছি। প্রিয়রঞ্জন দাশমুন্সী যখন সেন্ট্রাল মিনিস্টার ছিলেন এবং তার পরবর্তীকালে প্রণব মুখোপাধ্যায় যখন ভারতবর্ষের ফিনান্স মিনিস্টার হন, এই গঙ্গা পদ্মা ভাঙন রোধে 2005 সালের এই অর্ডার, এটা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের অর্ডার, ঠিক আছে, পরিষ্কার করে লেখা আছে, ফারাক্কা ব্যারেজের থেকে মালদার দিকে 40 কিলোমিটার, ফারাক্কা ব্যারেজ থেকে 80 কিলোমিটার, অর্থাৎ জলঙ্গি পর্যন্ত এই ভাঙন রোধের দায়িত্ব ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের। এটা চলছিল যতদিন ভারতবর্ষে 2014 সালের আগে পর্যন্ত এই কাজ চলছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় আসার পর এই প্রকল্প বন্ধ করে দিয়ে বোধহয় নিচের দিকে 14 কিলোমিটার আর ওপর দিকে 7 কিলোমিটার সামান্য একটুখানি জায়গা তারা দায়িত্ব নিয়ে করবেন, অর্থাৎ 120 কিলোমিটারের জায়গায় প্রায় 100 কিলোমিটার জায়গা তারা কাজ করবে না। এটাই হচ্ছে বঞ্চনা। আমি আছি আজকে চেয়ারে, আমি চলে যাব, কিন্তু নির্দেশগুলো থেকে যাবে। এরা নির্দেশগুলোকেও উড়িয়ে দিচ্ছে, সরকারি সিদ্ধান্তগুলোকেও তারা মানছে না। আমার কাছে দপ্তরের চিঠি আছে, দিদেন মিনিস্টার প্রিয়জন দাসমুন্সিরও চিঠি আমার এখানে আছে। বিজেপির নেতাদের যদি দরকার হয় একটু পড়াশোনা করুন, নাহলে যান গিয়ে আপনাদের দিল্লিতে গিয়ে কাগজ নিয়ে আসুন। আর যদি কাগজের দরকার হয় আমি আপনাদেরকে কাগজ দেবো, আপনি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমি কাগজ পাঠিয়ে দেবো যে আপনার দিল্লির নেতাদেরকে দেখানোর জন্যে। বিজেপি পার্টি এই বাংলা মানুষকে 1,75,000 কোটি টাকা বঞ্চনা নয়, এটাও বঞ্চনা। এই ভাঙন রোধে এটাও বিজেপি পার্টির বঞ্চনা। এটা টাকায় হিসাব করা যাবে না। কয়েক হাজার কোটি টাকার মানুষের সম্পদ নষ্ট হয়েছে, গৃহ গেছে, বাড়ি গেছে, মন্দির গেছে, মসজিদ গেছে, মাদ্রাসা নষ্ট হয়েছে, জমি নষ্ট হয়েছে, আমার গাছ নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে। এই কয়েক হাজার কোটি টাকার বঞ্চনা এই মুর্শিদাবাদ আর মালদা মানুষের জন্য। একটু পড়াশোনা করতে বলবো ওদেরকে। আমার কাছে ডকুমেন্টস দিয়ে কথা বলি, উইদাউট ডকুমেন্টস আমি কোনো কথা বলি না।